আরেকজন বলছে হাসপাতালে গিয়েছি, আমার সন্তানের বুকে গুলি লেগেছে, এই জন্য চিকিৎসা দেওয়া হয় নাই। হাসিনা কত বড় জালিম ছিল, এই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে এদেরকে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। কত কষ্ট, কত রক্ত, কত আর্তনাদ। এর বিনিময়ে যদি এইবার আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি, তাহলে আর কখনো পারবো বন্ধুগণ? গণ অভ্যুত্থান সবসময় আসে না। নব্বই একবার হয়েছে, একাত্তরে যুদ্ধ হয়েছে, এরপরে চব্বিশের গণ অভ্যুত্থান। এখন যদি কেউ মনে করে যে আবারও সামনে নেমে আগামীতে যে ক্ষমতায় আসবে তাকে ফেলিয়ে দেব, এত সহজ না। যখন মানুষের স্বপ্ন পূরণ হবে না, আপনি যতই ডাকেন মানুষ আপনার আহ্বানে নামবে না। যে কারণে নব্বই থেকে চব্বিশের মাঝখানে কিন্তু ছাত্র জনতা নামে নাই। আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু হাসিনার পতন ঘটাইতে পারি নাই।